উপর দিয়ে একটু কাঁচা সরিষার তেল দিয়ে তারপরে নেড়ে চেড়ে নামিয়ে নিলে হয়ে যাবে সুস্বাদু থুরের ভর্তা, যেটা গরম গরম ভাতের সাথে খেতে অসম্ভব মজার হয়। তো নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত এবং অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকের রেসিপি হলো থুর বা চুবুইর ভর্তা। তো চুবুই আমি বলছি কেন, আমাদের ত্রিপুরাতে কিন্তু এটাকে চুবুই বলি আমরা, তার জন্য আমি চুবুই বলছি। কিন্তু অনেক জায়গাতে এটাকে থোর বলে, আমরা চুবুই বলি। তার জন্য আমি পুরো রেসিপির মধ্যে কিন্তু আমি চুবুই শব্দটাই ব্যবহার করব। তো এখানে আমি মানে চুবুইটাকে কেটে ধুয়ে নিয়ে নিলাম। এখন আমি চুবুইগুলি প্রেশার কুকারে একদম ভালো মতো করে সিদ্ধ করে নিয়ে নেব। তো প্রেশার কুকারে সিদ্ধ করলে সময়টাও কম মানে কম লাগে আর সিদ্ধটাও একদম ভালো হয়। আর রেসিপির জন্য আমি এখানে সাদা সর্ষে, সাদা বলে কেন আমি এটাকে জানি না, হলুদ সরিষা আর কালো সরিষা নিয়ে নিলাম, রসুন পেঁয়াজ নিয়ে নিলাম আর নিয়ে নিলাম কাঁচা লঙ্কা। আর কাঁচা লঙ্কা আর সরিষা কিন্তু আমি একসাথে মিক্সিতে পেস্ট করে নিয়ে নেবো। আর এখানে দুটো পেঁয়াজ লাগবে না, আমার একটি পেঁয়াজ আর একটি রসুন লাগবে। আমি আপনাদের একটু দেখানোর জন্য দুটো দুটো নিলাম। তো রসুনটাকে আমি খোসা ছাড়িয়ে থেতু করে দিয়ে দেবো আর পেঁয়াজটাকে ব্যবহার করব কুচিয়ে। তো চলে আসলাম মূল রান্নাতে। দিয়ে কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে দিলাম। আর যদি যদি কখনো এই রেসিপিটা আপনারা করেন অবশ্যই সরিষার তেলে করার চেষ্টা করবেন। তো তেলটা গরম হওয়ার পর শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা পাঁচফোড়ন হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম থেতু করে রাখা রসুন। রসুনগুলি আমি সুন্দর করে লাল লাল করে বেজে নিয়ে তারপরে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর রসুন এখন সব কিছু আমি সুন্দর করে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। তো বন্ধুরা, এরকম করে কিন্তু থুরের ভর্তা আমি যে প্রসেস মানে যেভাবে বানাচ্ছি ভর্তাটা থুরের বা চুবুইয়ের, এরকম করে বানালে কিন্তু খুব মানে টেস্টই অন্যরকম হয়। তো আমি পেঁয়াজ রসুন সব কিছু ভালো করে ভেজে নিয়ে এখানে দেখেন থুরটাকে আমি বা চুবুইটাকে আমি কিন্তু, আর চুবুইটা এত ভালো ছিল একদম আসছিল না, আমি কিন্তু হামানদিস্তার মধ্যে একটু থেতু করে নিয়ে নিয়েছি। আমি কিন্তু শিলনোড়ায় বেটে নিতে পারতাম, কিন্তু আমি শিলনোড়ায় বাটে মানে শিলনোড়ায় বাটলে একদম মিহি পেস্ট হয়ে যেত, বা মিক্সচার মেশিনে মিক্সি জারের মধ্যে যদি করতাম তাহলে মিহি পেস্ট হয়ে যেত। তো আমি মানে হামানদিস্তায় করেছি কেন, যাতে একটু মানে আস্তে আস্তে থাকে আর খাওয়ার সময় একটু মুখে পড়ে, তাহলে এভাবে করলে ভালো লাগে খেতে। তো দিয়ে দিলাম।
সেই চুবুর যে পেস্ট করেছিলাম হামানদিস্তায়, সেই পেস্টটা দিয়ে পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর আপনারা অবশ্যই রেসিপির মধ্যে অবশ্যই একটু চিনি ব্যবহার করবেন। আমি কেন চিনি ব্যবহার করি না আমার বন্ধুরা সবাই জানেন। তারপরে এখন আমি এই ভর্তাটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত যে এটা সিদ্ধ করেছিলাম যে এক্সট্রা জলটা জলটা শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে রান্না করতে হবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই বলবেন। আর নতুন দর্শক হলে আমার রেসিপিটা দেখে যদি বেশি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে অন করে অল অপশনে ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সর্বপ্রথম আপনাদের মোবাইলে চলে আসে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা প্রথমবার দেখছেন তাদের কাছেও অনুরোধ করব আমার পেজটাকে ফলো করে আমাকে একটু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেন। তা আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু ভর্তাটা রান্না করেছি। এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব সর্ষে আর কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে কিন্তু আবারও কিছুক্ষণ রান্না করব। কিন্তু এখন যে পেস্টটা দেওয়ার পর কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, তাতে করে কি হবে, তিতো হয়ে যাবে। সরিষা বাটা দিয়ে যে কোনো রেসিপি করেন বেশি ভাজাভুজি করলে কিন্তু তিতো হয়ে যায়। তো এখন আমি বেশি রান্না করব না, জাস্ট একটু নাড়াচাড়া করে তারপরে আর একটু ঝরঝরে হয়ে গেলেই আমি ভর্তাটা নামিয়ে নেব। তো এরকম যদি আপনারা করেন সেম এইভাবে করে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন অসম্ভব মজার হয় এই ভর্তাটা দিয়ে গরম ভাত দিয়ে খেতে। তো আমার ভর্তা কিন্তু প্রায় তৈরি। এখন আমি একটা কাজ করব, যেটা হলো এই রেসিপি মানে ভর্তাটার মধ্যে সরিষার তেল ব্যবহার করব। তো সরিষার তেলটা ব্যবহার করারও কিন্তু একটা সঠিক সময় আছে। সে সময়টা হলো যে কোনো সরিষা বাটা দিয়ে কোনো রেসিপি করলে যদি আপনারা সরিষা তেল ব্যবহার করেন সেটা কিন্তু রেসিপিটা ঠান্ডা হয়ে একটু মানে একটু ঠান্ডা হয়ে যাওয়া, মানে একদম গরম অবস্থায় চুলায় রেখে গরম অবস্থায় কিন্তু সরিষার তেলটা ব্যবহার করবেন না। তাহলে কি হবে, সরিষার তেলের যে ঝাঁঝটা অরিজিনাল ঝাঁঝটা সেটা পাওয়া যায় না, গরম গরম অবস্থায় এটা কেটে নেয়। আর একটু ঠান্ডা করে যদি আপনার সরিষার তেলটা ব্যবহার করেন তাহলে একদম ঝাঁঝালু, একদম ঝাঁঝ যুক্ত, যেমন সরিষা বাটাও পড়েছে সরিষার তেলটাও পড়েছে, একদম ঝাঁঝালু একটা ভর্তা হবে যেটা খেতে আরও বেশি মজা লাগবে। এইভাবে করে আপনারা থুর বা চুবুর ভর্তা বানিয়ে খেয়ে দেখবেন। তো আমি কিন্তু সরিষার তেলটা দিয়ে দিলাম ভর্তাটা হয়ে যাওয়ার পর। এখন সরিষার তেলটা মিশিয়ে আপনাদের দেখিয়ে দেব যে আমি কিন্তু গ্যাস ওভেনটা বন্ধ করে তারপরে কিন্তু আমি সরিষার তেলটা ব্যবহার করেছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আমি সরিষার তেলটা দিয়ে দিয়েছি। এই যে দেখেন, আমি কিন্তু গ্যাস ওভেন বন্ধ করেই সরিষার তেলটা ব্যবহার করেছি। তো তৈরি হয়ে গেল আমার সুস্বাদু থুর বা চুবুই ভর্তা সরিষা বাটা দিয়ে। তো দেখতে যতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু খুব ততটাই সুস্বাদু হয়েছে। গরম গরম ভাত দিয়ে, আপনার দাদা খায়নি, আপনার দাদা একটু গ্যাসের প্রবলেম ছিল, আর মা মেয়ে তো একদম গরম গরম ভাত দিয়ে জমিয়ে খেয়ে নিলাম এই ভর্তা দিয়ে।